4 তারিখ আমরা চলে গিয়েছিলাম কামাখ্যা মন্দিরে, কামাখ্যা মন্দির দর্শন করার জন্য। আগে থেকেই টিকিট নেওয়া ছিল, এরপরও 2-2.5 ঘন্টার মতো সময় লেগে গেছিলো।
কত বড় বড়, ওই দেখো মাংকি, দেখছো? ছোট মাংকি, ওই দেখো, এখন একটু পরে দেখাবো, পরে দেখাবো। ও দেখো।
এটা ছিল একটা জলাশয়, এটা সৌভাগ্যকূপ বলা হয়। ওখানে গিয়ে অনেকে স্নান করছে দেখলাম, অনেকে আবার হাত পা ধুচ্ছে, এখানে এসে পুজো দিচ্ছে। এটা কুয়োটার পাশেই ছিল। এই জায়গাতেই ছিল স্পেশাল টিকিট কাউন্টারটা। এই বানরটা দর্শনার্থীর থেকে ফুল নিয়ে খাওয়া শুরু করলো। প্রিয়াংশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে কোথায় এলাম, কি করছি, ও মনে হয় কিছুই বুঝতে পারছে না। এই সে বানরটা, আর একটু হলে আমার মোবাইলটাই নিয়ে যেত। তারপর ওয়েটিং রুম থেকে বেরিয়ে আমরা এসে দাঁড়ালাম লাইনে। এখানে প্রায় 1 ঘন্টার মতো দাঁড়াতে হয়েছিল। এর ভিতরে আর কিছু তোলা যায় না, মোবাইল এলাও থাকে না। এরপর আমরা ভিতরে ঢুকে দর্শন করে আবার বেরিয়ে আসলাম। মন্দিরের চারপাশটা ঘুরে দেখার পর আমরা বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। এরপর চলে গেলাম আমরা কাচারি ঘাট।
তো দেখবো মানুষ তো সব বাইক করে যেতেছে।
ওইখানে ব্রহ্মপুত্র নদীর চর ধরতে পারি এটা।
দাঁড়াও দাঁড়াও
ওইখানে গিয়ে একটু ঘোরাঘুরি করলাম।
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
তারপর আমরা রুফওয়ে দেখতে গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য ওখানে তখন কাউন্টার অফ হয়ে গেছিলো। এরপর রুমে ফিরে এলাম।